আমাদের আলোচ্য রুব্রিকটা হচ্ছে যা দিয়ে আমরা প্রবেশ করার চেষ্টা করবো পেশেন্টের ভিতরে। সে মনে করে যে আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমি কাবু হয়ে যাচ্ছি, I am getting thin and weak. কিসের জন্যে? Due to disease and worry, due to anxiety. দুশ্চিন্তার কারণে, উৎকণ্ঠার কারণে অথবা রোগের থেকে আমি হালকা হয়ে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি, কাবু হয়ে যাচ্ছি। ঠিক আছে তো, কাবু হয়ে যাচ্ছে, এটা আমাদের রুব্রিক। এখন আমরা খুঁজে বের করার চেষ্টা করবো দুটো জায়গা, তার রোগগুলো কি, যে কারণে সে কাবু হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। অনেকগুলো সমস্যা রয়েছে আমরা পেয়েছি ওর ভিতরে। তার প্রাইম প্রাইম যে কমপ্লেন্ট সেটা হচ্ছে তার হার্ট ডিজিজ। অ্যান্ড যে জানে তার যার ভালভুলার হার্ট ডিজিজ রয়েছে, তারপরে অর্গানিক হার্ট ডিজিজ রয়েছে যার, যদি পেশেন্ট বলে, ডক্টর বলে যে আপনার এতগুলো ব্লক রয়েছে, তা আপনি কি ভাববেন, কি চিন্তা করবেন? আপনার এনজিওগ্রাম করতে হবে, আপনার রিং পড়াতে হবে, ওপেন হার্ট সার্জারি করতে হবে স্টেজ ওয়াইজ। আপনার যদি বলে দেয়, আপনি কি আরামে ঘুমাতে পারবেন? আপনি তো ইমাজিনারি ভাবার চেষ্টা করবেন যে কি অবস্থা ঘটে, কত কিছু ঘটে। এরপরে তো এই হবে যে আমি যদি মারা হয়ে যেতে পারি, যে আমি অসুস্থ হয়ে পড়তে পারি, মারা যেতে পারি, এইগুলো কি হয়েছে? ইমাজিনারি ট্রাবল সব, যা ঘটেনি সেটার কল্পনা করা। এরপরে যদি এই হয়, এই অবস্থায় এসে, আর যে আমরা রুব্রিকগুলো পেয়েছি প্রধান জায়গাটায়, ওরির জায়গাটায় দেখেন, due to worry I am getting thin and weak due to worry. Worry means anxiety. সেই অ্যাংজাইটিতে কী কী রয়েছে, এই অ্যাংজাইটিগুলো কিসের থেকে আসছে? এই নেজার প্রচুর সিমটম রয়েছে, ইমাজিনারি কমপ্লেন্টস।